আলাইকুম, আমরা আজকে চলে যাচ্ছি রাজশাহী। তো আমরা রাজশাহী যাচ্ছি হচ্ছে desh travels bus. তো আমাদের নন এসি বাস পড়েছে ছয়শো নব্বই টাকা। আমাদের বাস হচ্ছে সাতটা পঞ্চাশে। তো অলরেডি সাতটা পঞ্চাশ বেজে গেছে, এখনো বাস আসেনি। তো আপনাদের সাথে আমার ভ্রমণের অভিজ্ঞতা আজকে শেয়ার করি, চলুন যাওয়া যাক। এই হচ্ছে আমাদের বাস দেশ ট্রাভেলস, এই হচ্ছে বাস। তো চলুন ভিতরে যাওয়া যাক।
এই হচ্ছে বাসের ভিতরের দিকে। তো সিটগুলো মোটামুটি খুব একটা বড় না, তো কমফোর্ট আছে, ভালোই আছে। চলে আসলাম গাজীপুরের দিকে। তো বর্তমানে আছি গাজীপুরের দিকে। তো সাত সকালবেলা শীতের ওয়েদার তো খুবই ভালো লাগছে। তো এই রোডটা মোটামুটি বড়ই আছে। তো এই তো সামনের দিক যাচ্ছি আমরা। তো গাড়ি যেহেতু সকালবেলা, তো ভালোই মোটামুটি ভালোই স্পিডেই চালিয়েছিল। তো চলুন সামনে।
আমরা চলে আসছি যমুনা সেতুর কাছাকাছি। তো অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যাব যমুনা সেতুতে। তো এই রোডটা যেহেতু সিঙ্গেল রোড, তো একটু জ্যামজট থাকেই। তো চলুন দেখা হচ্ছে যমুনা সেতুতে গিয়ে।
তো এই তো চলে আসলাম টোল প্লাজার দিকে। তো এই তো এখন টোল দিয়ে আমরা ব্রিজের দিকে অগ্রসর হচ্ছি। তো এই তো টোল দিয়ে দিল গাড়ি, আমাদের বাস। তো এখন সামনের দিক যাওয়া যাক। তো দেখা হচ্ছে ব্রিজের উপরে উঠে। তো এই তো উঠে যাচ্ছে ব্রিজের উপরের দিকে। তো আমাদের যমুনা সেতুতে আসতে আসতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল।
তো আমরা চলে আসলাম সিরাজগঞ্জ। তো এখানে যাত্রা বিরতি দেওয়া হয়েছে প্রায় পঁচিশ মিনিটের মতো। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা, welcome to seal city inn. তো এটা পড়েছে হচ্ছে সিরাজগঞ্জে। তো আমাদের যাত্রা বিরতি ছিল পঁচিশ মিনিট। তো এই হচ্ছে রেস্টুরেন্টটা। তো চলুন ভিতরে যাওয়া যাক। আসলাম ভিতরের দিকে। তো এই হচ্ছে পুরো রেস্টুরেন্টটা আর কি। এখানে পেয়ে যাবেন পরোটা, ভাত, আর হচ্ছে গিয়ে মিষ্টি, দই, এইসবই আর কি। এই হচ্ছে পুরো রেস্টুরেন্টের ভিউটা।
তো দেখা হচ্ছে বাসে উঠে। এই তো যাত্রা বিরতির পর আমাদের বাস আবার ছেড়ে দিল। তো প্রায় পঁচিশ মিনিট যাত্রা বিরতির পর আমাদের বাস আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখা যাক কয়টা বাজে।
আপনাদের সুবিধার্থে আপনাদের অগ্রজ সহযোগিতায় আমরা আমাদের আজকের এই ভ্রমণ সংক্ষিপ্ত পরিবেশন করব। সেক্ষেত্রে আপনারা আপনারা হোটেল অ্যাড্রেসের জন্য হোটেল পঁচিশ মিনিট বিরতিকালীন সময়ে আপনাদের হাতের কাছে থাকা মূল্যবান সামগ্রী সেরকম mobile phone, laptop, money bag, handbag এবং প্রয়োজনীয় জিনিসপত্র আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি আবারও বলছি, বিরতিকালীন সময়ে আপনাদের হাতের কাছে থাকা মূল্যবান সামগ্রী, mobile phone, laptop, money bag.
আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে পাঁচ ঘন্টা জার্নির পর আমরা পৌঁছাই রাজশাহী সিটিতে। তো এখন বাজে হচ্ছে দেড়টা। তো আমরা জার্নি করেছি হচ্ছে দেশ ট্রাভেলসে। তো দেশ ট্রাভেলসে জার্নির অভিজ্ঞতা ভালো ছিল। তো আজকের মতো রাজশাহী ভ্রমণের বাস জার্নি এখানেই শেষ হচ্ছে। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।